ডোডো সোনা খুব আজকে ডোডো সোনা খুব মন দিয়ে পড়াশোনা করছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি পড়ছো? ABCD। ওগুলো খুলে গেল, লাগাই, লাগাও। ওটা রেখে দাও বাবা। হ্যাঁ, ওটা ওখানে আটকে দাও। তুমি কি এর পাশে বি লাগাচ্ছ? এ মামাম, এ ফর, হ্যাঁ, A for apple, B for ball. খুলে গেল। আর কি হবে তাহলে? ওটা খোলে না সোনা বাবা, ওটা রেখে দাও। বি কোনটা? বি ওটা ডি। মামা, D, D for dog. Dog কই? ডগ দেখো তো, ডগ কোথায়? তোমার পেছনে আছে? বসে আছে? কই দেখি। আর বি ফর বাইক। হ্যাঁ, কি ডগের পিঠে কে বসেছে? বাইক বসেছে?
দাদা।
দাদা বসেছে? ও হুম। মামা, ডগের চোখ কোনটা? কোনটা দেখি? এটা চোখ। আর ডগের কান কই? হ্যাঁ, আর একটা কান কই? হ্যাঁ, ওটা কান। আর তোমার কানটা কই দেখি? ওটা পা। এটাও পা। হ্যাঁ, ডগের চারটে পা। মা, কটা পা? চারটে, চারটে পা, তাই তো? আচ্ছা বাবা, তোমার চোখটা দেখিয়ে যাও। আগে বলো তোমার চোখ কই? ওটা খুলে গেছে? কই কই খোঁজো। আছে? কই খোঁজো। আরেকটা কই? আরেকটা কই? ওই যে ডগের পাশে আছে। ডগটাকে তোলো। হ্যাঁ, ডগটাকে তোলো। ওটা কি করছো? ওটা খুলো না, ওটা খুলো না মা, ছিঁড়ে যাবে তো। রেখে দাও, রেখে দাও। আমি লাগিয়ে দিচ্ছি, দাও দাও, আমি লাগিয়ে দিচ্ছি, দাও। খোলে না।
মামাম, ডগ কিন্তু রেগে যাচ্ছে, ডগ রেগে যাচ্ছে, কামড়ে দেবে। হ্যাঁ, তুমি দুষ্টু করছো। কেন করছো? কেন করছো? পড়তে পড়তে বাইক চালাচ্ছিস কেন? ওইটুকু বাইকে বসা যায় না। ওঠো ওঠো, বাইক থেকে ওঠো, উঠে পড়ো। আচ্ছা, আবার ওদিকে চলে যাও। তোমার জায়গা কোথায়? তোমার জায়গায় চলে যাও, যাও ওখানে চলে যাও। কই চালাতে হবে না, পড়ে যাবে তো। এই দেখো, কাকে গুলি করছো? মামামকে? আমি কি করেছি? আমাকে মেরো না, পড়ে যাবি। আমাকে মেরো না, আমাকে মেরো না। তুমি যাও, পেছনে গিয়ে বসো। মামাম, তোমার আরেকটা বন্দুক কই? হ্যাঁ, কত দূরে? নিয়ে আসো। কই আরেকটা বন্দুক কই? আরেকটা কই? চারটে? কোন কটা আছে? কোন? 1 2 3, বলো 3 4। ওই দেখো 4। আবার দুষ্টুমি করছো কেন? বাইকে উঠছো? দুষ্টুমি করে না, করে না, করে না। নাবো ওখান থেকে, নাবো, নাবো। ওই দেখো। বাইক পড়ে গেল। আচ্ছা মামাম, তোমার নাম কি? শুনতে পাচ্ছি না। তোমার নাম কি? ডোডো। আচ্ছা, বাবার নাম কি? আমার দিকে তাকিয়ে বলো। জয়। আর মায়ের নাম কি? দীপা। তুমি জানো? তুমি সব জানো? ও বা, বাইকটা ভেঙে যাবে।
ও, বাইকটা কে দিয়েছে?
দিদি।
দিদি?
হ্যাঁ।
দিদি তোমাকে বাইক দিয়েছে? ও, আর এই বন্দুকটা কে দিয়েছে? কই ঢিসুম কই, ঢিসুম কই? কত দূরে, কত দূরে নাকি বাবা? তুই এত কিছু কি করে শিখলি? কি করে শিখলি? আবার পড়ে যাবি তো, ওই দেখো। এই হ্যাঁ, অনেক বাইক চালিয়েছে। একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, হাত ব্যথা হয়ে গেছে। আর একটু, আর না, আর না বাবা, একটু শুয়ে পড়ো। অনেকক্ষণ বাইক চালিয়েছে, এবার বাইকটা তো ভেঙে যাবে। তোমার আর একটা বাইক কই? ওপরে নেই, ওইখানে আরেকটা বাইক আছে। ওই তো আছে তো। নেই, কোথায় গেল বাইকটা? তুমি কি করেছো? হ্যাঁ, হয়েছে তোমার বাইক চালানো হয়েছে? হয়ে গেছে, এবার উঠে পড়ো, একটু পড়তে বসি। চলো চলো, কই কই, চলো। হ্যাঁ চলো পড়তে চলো। এবিসিডিগুলো আটকাও। কই কই এবিসিডি কই? মাম্মাম এবিসিডি কই? কত দূরে? যাও বইটা নিয়ে আসো। বই কই? বই বই বার করনি? দেখো আমি চলে যাচ্ছি, তুই থাক। তুই দুষ্টু করছিস, আমি চলে যাচ্ছি। টাটা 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 করে দাও। চলে যাবো? তুই যাবি না আমার সাথে? তুমি বাইক চড়বে? মাম্মাম মাম্মাম, ডগটার পিঠে গিয়ে বসো একটু, ডগটা একা একা বসে আছে। কই ডগ কই? সোনা বাবা, চলো ডগের পিঠে ওঠো, যাও।
না, একটু না।
একটুও না?
একটু না।
একটুখানি।
আরে বিছানায় কত কি নিয়ে বসেছিস, পড়ে গেলে লেগে যাবে তো। কি রে, চলো টাটা করে দাও, আর দুষ্টু করে না। বল টাটা, বাই বাই। কই কই কই, বলো আবার এসো, আর সবাই এসো, আর সবাই বলো, ওই দেখো, বলো সবাই এসো আমার বাড়ি, টাটা। হ্যাঁ বলো আবার এসো, এসো। কই আমার দিকে তাকিয়ে বলো। হ্যাঁ আমার দিকে তাকাও, টাটা করে দাও, টাটা, বাই বাই।